Welcome. আজ আমরা সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে সরকারি কর্মচারীর ফৌজদারি অপরাধ ও তার পরিণতি এবং কর্তৃপক্ষের করণীয় বিষয়ক বিধান দেওয়া আছে। এখানে আমরা সরকারি কর্মচারীকে ফৌজদারি মামলায় গ্রেপ্তার, দণ্ডিত কর্মচারীর ক্ষেত্রে ব্যবস্থা, রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা এবং আপিল ও পুনর্বহাল নিয়ে আলোচনা করব। এ আইনের একচল্লিশ ধারায় বলা হয়েছে যে এক কোনো সরকারি কর্মচারীর দায়িত্ব পালনের সাথে সম্পর্কিত অভিযোগে দায়েরকৃত ফৌজদারি মামলায় আদালত কর্তৃক অভিযোগপত্র গৃহীত হওয়ার পূর্বে তাকে গ্রেপ্তার করতে হলে সরকার বা নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। দুই কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে কোনো আদালতে ফৌজদারি মামলা বা অন্য কোনো আইনি কার্যধারা বিচারাধীন থাকলে বিচারাধীন কোনো এক বা একাধিক অভিযোগের বিষয়ে তার বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা রুজু বা নিষ্পত্তির ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। তিন যদি বিচারকারী আদালতের গোচরীভূত হয় যে তার আদালতে বিচারাধীন কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত ব্যক্তি একজন সরকারি কর্মচারী, তাহলে আদালত অনতিবিলম্বে বিষয়টি সংশ্লিষ্ট নিয়োগকারী বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষকে অবহিত করবে। এ আইনের বিয়াল্লিশ এক ধারায় বলা হয়েছে যে কোনো সরকারি কর্মচারী ফৌজদারি মামলায় আদালত কর্তৃক মৃত্যুদণ্ড বা এক বৎসর মেয়াদের অধিক মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হলে উক্ত দণ্ড আরোপের রায় বা আদেশ প্রদানের তারিখ থেকে চাকরি হতে তাৎক্ষণিকভাবে বরখাস্ত হবেন। বিয়াল্লিশ এর দুই ধারা অনুযায়ী কোনো সরকারি কর্মচারী ফৌজদারি মামলায় আদালত কর্তৃক অনূর্ধ্ব এক বৎসর মেয়াদের কোনো কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হলে নিয়োগকারী কর্তৃপক্ষ তাকে নিম্নবর্ণিত যে কোনো দণ্ড আরোপ করতে পারবে, যথা তিরস্কার, নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিতকরণ, নিম্ন পদ বা নিম্নতর বেতন স্কেলে অবনমিতকরণ, অথবা কোনো আইন বা সরকারি আদেশ অমান্যকরণ অথবা কর্তব্যে ইচ্ছাকৃত অবহেলার কারণে সরকারি অর্থ বা সম্পত্তির ক্ষতি সংঘটিত হলে যথোপযুক্ত ক্ষতিপূরণ আদায়। তবে বিয়াল্লিশ এর এক ও দুই ধারায় যা কিছুই থাকুক না কেন, রাষ্ট্রপতি যদি এ মর্মে সন্তুষ্ট হন যে আদালত কর্তৃক কারাদণ্ডে দণ্ডিত ও চাকরি হতে বরখাস্তকৃত কোনো ব্যক্তিকে অনুরূপ বরখাস্ত হতে অব্যাহতি প্রদানের বিশেষ কারণ বা পরিস্থিতি রয়েছে, তাহলে তিনি উক্ত ব্যক্তিকে অব্যাহতি প্রদান করতে পারবেন এবং অনুরূপ আদেশ প্রদান করা হলে উক্ত কর্মচারী চাকরিতে পুনর্বহাল হবেন। এক বছরের কম মেয়াদের জন্য কারাদণ্ড প্রাপ্তির ক্ষেত্রে বিয়াল্লিশ এর দুই ধারায় দণ্ড আরোপের জন্য নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক কোনো বিভাগীয় কার্যধারা রুজু করার বা কারণ দর্শানোর প্রয়োজন হবে না এবং এ উদ্দেশ্যে প্রদত্ত আদেশ আপিলযোগ্য হবে না। ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত কর্মচারী আপিলে খালাস পেলে চাকরিতে পুনর্বহাল হবে, আর বিভাগীয় দণ্ডপ্রাপ্ত কর্মচারী খালাস পেলে তার দণ্ড প্রত্যাহার করতে হবে। খালাসপ্রাপ্ত কোনো কর্মচারী অবসর বয়সে পৌঁছালে বা পদ বিলুপ্ত হলে চাকুরিতে পুনর্বহাল হবেন না, তবে বিধি মোতাবেক আর্থিক সুবিধা পাবেন।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী সেশনে আবার দেখা হবে।